আমি প্রায় তিন মাস যাবৎ এই আমার এই কোমর থেকে এই ডান পা আমি পা পর্যন্ত ফেলতে পারতাম না।
আচ্ছা।
পর ড্রাইভার নিয়ে আমি অনেক নিয়ে আসলাম, আসা সফিউল্লাহ প্রধান সাহেবের সাথে আমি দেখা করলাম, ডাক্তার সাহেবের সাথে।
হুম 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 হুম
উনি আমাকে বললো যে আপনি এক মাস ভর্তি হন। আমি কি ভর্তি হলে কি আমি সুস্থ হবো? কারণ আমি তো এটা আপনার গ্যারান্টি দিতে পারি না, তো আপনার যে সিমটমগুলো আমি ফিল করতেছি যে আমার মনে হয় আপনি এক মাসের আগেই বা এক মাস ম্যাক্সিমাম টাইম নিলাম, আপনি ভালো হয়ে যাবেন।
হুম সুস্থ হয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
আজকে আমার উনিশ দিন চলতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে পুরোপুরি সুস্থ করে দিয়েছে।
তার আচ্ছা
আমি আসলে তাদের সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু এখানে যে একটা ভালো ট্রিটমেন্ট হয়, তাদের খাবার দাবারের মান, পরিষ্কার পরিচ্ছন্নতা, সার্বক্ষণিক একটা নার্স বা ডক্টরের একটা তত্ত্বাবধানে থাকে, রুটিন মাফিক খাবার, খাবারের মানও ভালো, সব কিছুতেই আল্লাহ আমাকে সুস্থ করছে।
হুম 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 তত্ত্বাবধান আছে। হুম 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 আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পাচ্ছি, অনেক অনেক বেশি রেসপন্স পাচ্ছি এবং অসংখ্য মানুষের যে এই যে সুস্থ হওয়াটা, যারা প্রতিনিয়ত আসছেন এবং এরকম অনেকেই আসছেন সরাসরি স্যারের সাথে দেখা করার জন্য আসেন, ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের সাথে, যে তারা এখন সুস্থ আছেন, ভালো আছেন এবং স্বাভাবিক জীবনে ফিরে গেছেন শুধুমাত্র এইটুকু কথা বলার জন্য। এরকম অনেক পেশেন্ট আছেন যারা অনেক দূর দূরান্ত থেকে শুধুমাত্র আসেন ধন্যবাদ জ্ঞাপনের জন্য। যখন একটা মানুষ এসে বলেন যে হ্যাঁ আজকে আমি সুস্থ আছি, ভালো আছি, এর থেকে বড় প্রাপ্তি আসলে আর কি হতে পারে দর্শক। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন পেশেন্ট। আসলে পেশেন্ট বলাটা এই মুহূর্তে ভুল হবে, কারণ এখন আর উনি আমাদের পেশেন্ট নাই, কারণ উনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন এবং ভালো আছেন। অসুস্থতার খাতা থেকে উনি নামটা উঠিয়ে নিয়েছেন, এখন উনি সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক একটা মানুষ। বাট গত কয়েক মাস আগে উনি ঠিক এমনটা ছিলেন না, স্বাভাবিক জীবন একরকম প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল। বাট সেই অবস্থা থেকে মুক্তি পেয়েছেন, ব্যথামুক্ত একটা জীবনে ফিরে এসেছেন। দর্শক, কি হয়েছিল আসুন আমাদের আজকের এই অতিথির সাথে আপনি একটু পরিচিত হয়ে এবং ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম, বাসা আমি স্থানীয় ঢাকার মগবাজার, চারশো তেষট্টি গ্রিনওয়ে, নয়াটোলা, মগবাজার, ঢাকা।
আচ্ছা স্যার, বাসা কোথায় আপনার? আচ্ছা আচ্ছা,
আমি ওখানকার স্থানীয় বাসিন্দা
আলহামদুলিল্লাহ। তার মানে আপনারা বাপ দাদা থেকে মানে এরকম আপনাদের পূর্বপুরুষরা আদি ঢাকার?
এবং আদি ঢাকা, আদি ঢাকা যাকে বলে, স্থানীয় ঢাকা যেটা বলে আমরা ঢাকার লোক, মগবাজারের লোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। অনেক ট্রেডিশনাল মানুষ আপনারা, অনেক কিছুই দেখেছেন এবং আপনার পূর্বপুরুষরা ঢাকার অনেক কিছু, অনেক ঐতিহ্য আপনারা দেখেছেন। স্যার, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যিনি বিশিষ্ট বাত ব্যথা এবং পেইন প্যারালাইসিস এবং রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট, স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। কি এমন ঘটেছিল আপনার জীবনে যেটার জন্য স্যারের কাছে আপনাকে আসতে হয়?
আসলে রোগ দেওয়ার মালিক আল্লাহ, রোগ থেকে মুক্তি নেওয়ার আল্লাহ, কিন্তু কিছু উসিলা লাগে।
হুম হুম হুম
আমি প্রায় তিন মাস যাবৎ এই আমার এই কোমর থেকে এই ডান পা আমি পা পর্যন্ত ফেলতে পারতাম না। আলহামদুলিল্লাহ আমি কয়েকটা মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছি, খেদমতে আছি, এলাকার বিভিন্ন সামাজিক উন্নয়ন কর্মকাণ্ড আমি শরিক থাকি স্থানীয় হিসাবে।
হুম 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 উন্নয়নমূলক কাজে আছেন। হুম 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 তার মানে এর জন্য আপনাকে অনেক মুভমেন্ট বা অনেক কাজই আপনাকে করতে হয়।
কাজে করতে কিন্তু এই কাজগুলো আমার ব্যাহত হচ্ছিল।
মানে আগে তো স্যার আপনি সুস্থ ছিলেন,
সুস্থ না, একবারে সুস্থ ছিলাম,
মানে কোনো মুভমেন্ট করতে কোনো কষ্ট কোনো কিছু হতো না।
কোনো কষ্ট ছিল না আমার।
হঠাৎ করে একদিন দেখছেন যে আপনার ব্যথা, প্রথম ব্যথাটা কোথায় শুরু হয় স্যার?
হ্যাঁ, এইখান এই কোমর থেকে এই ডান পা থেকে পুরা পা, আমি পা, হ্যাঁ, এবং আমি যে বৈশা নামাজ পড়বো ওটাও পারতেছিলাম না,
হ্যাঁ, পুরো হাঁটু পর্যন্ত পুরোটা সরে যেত। মানে আগে আপনি বসে নামাজ পড়তেন, হঠাৎ করে দেখছেন আপনার বসে নামাজ পড়তে হচ্ছে না।
বৈশাও নামাজ পড়তে পারতেছিলাম
কোনো জানাশোনা মানে বা মনে রাখার মতো এরকম কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু কি ঘটেছিল?
না, আমার কিছু হয়নি, কিছু না, হঠাৎ।
কোনো কিছুই না, হঠাৎ করে আপনি দেখছেন।
জি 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 জি
আচ্ছা, তো যখন প্রথম ব্যথাটা শুরু হয় কি করেছিলেন ব্যথার জন্য?
হুম ব্যথার জন্য প্রথম আমি এই ধানমন্ডি দিয়ে গেছিলাম, ওখানে আমার কিছু পরিচিত ডক্টর ছিল, ডক্টর
হুম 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 হুম
ভদ্রলোক, ওনার কাছে গেছিলাম। উনি যাওয়ার পর আমাকে ট্রিটমেন্ট দিল। প্রথমে এমআরআই করলো, এমআরআই করার পর আমার দেখলো যে এই সাত নম্বর না ছয় নম্বর এই যে জয়েন্টটা আছে, জয়েন্ট থেকে একটু সরে গেছে এবং কিছু লালা যেটা যে মজল যেটা থাকে আর কি ভিতরে, ওইটা একটু কমে গেছে।
জি, ডিস্ক সরে গেছে। হুম জি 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 হুম হুম
বললো যে এই ব্যাপার, আপনি থেরাপি নেন।
হুম
প্রথমে ওখানে একদিন করালাম এবং বাসায় আমার পনেরো দিন করালো তারা, ওই ওদের লোক এইসব প্রত্যেক দিন আমাকে করাইতো।
আচ্ছা, হুম হুম হুম
পনেরো দিন করার পর কিন্তু দেখলাম যে না, কোনোভাবেই আমার এই কোনো উন্নতি হচ্ছে না, খারাপের দিকে যাচ্ছে।
উন্নতি হচ্ছে না, বরঞ্চ আরো ধীরে ধীরে খারাপের দিকে চলে যাচ্ছে।
তখন আলহামদুলিল্লাহ আমার এবং পুরো ফ্যামিলির কাট করা আছে।
হুম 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 হুম
তখন আমার ফ্যামিলির থেকে বলা হলো যে তুমি যাও।
আচ্ছা,
কিন্তু ইন the by time আমি একটা বাড়ির কাজে হাত দিয়েছি, আমার এক দূর সম্পর্কে ভাগিনা, ভাগিনা ও বললো যে মামা এই ব্যাপার, শ্যামলীতে একটা আমার জানা মতোই আছে এই অর্থোপেডিক, এই যে পিআরডিসি একটা ডিপিআরসি একটা হাসপাতাল আছে।
হুম হুম আচ্ছা, ডক্টর আছে, ডিপিআরসি হসপিটাল। হুম হুম
আমি এরকম দুই তিনজন রোগী নিয়ে গেছিলাম, তারা তিন মাসের টাইম দিয়েছিল, কিন্তু দেড় মাস বা এক মাস বা অনেকে একুশ দিনের মধ্যে ভালো হয়ে চলে আসছে।
হুম হুম আচ্ছা,
আমি ওর কথা তখন কর্ণপাত করিনি, এরকম লোক কত রকম কত কথা বলতে পারে।
হুম হুম হতেই পারে, এরকম অসংখ্য আছে। হুম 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 হুম
আমার ওয়াইফকে যখন শেয়ার করলাম ব্যাপারটা, ওয়াইফ একবার কোনোভাবে রাজি না।
হুম হুম হুম
আমার মেয়ে একটা অস্ট্রেলিয়ার ডাক্তার, ম্যাকোয়ারি ইউনিভার্সিটিতে সে মাস্টার্স করছে, এখন এখন সে পিএইচডি করতেছে মেডিসিনের উপর।
হুম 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 আলহামদুলিল্লাহ। হুম হুম হুম
ওই ওর সাথে আলাপ করলাম, কয় বাবা তুমি এরকম লোকের কথা শুনা আজে বাজে জায়গায় যেও না, মানে এখানে আসতে না, নিষেধ করলো না।
হুম হুম আচ্ছা, মানে আসলে যাদের ধারণা নাই, কিছু জানে না, হ্যাঁ স্বাভাবিক স্বাভাবিক।
তারা হ্যাঁ তারা বলবেই, এটা স্বাভাবিক। তারপর ভাগিনা অনেক জোরাজোরি করার পর আমি চল যাই, পর ড্রাইভার নিয়ে আমি অনেক নিয়ে আসলাম।
আচ্ছা, হুম হুম হুম
আইসা সফিউল্লাহ প্রধান সাহেবের সাথে আমি দেখা করলাম, ডাক্তার সাহেবের সাথে।
হুম হুম
উনি আমাকে বললো যে আপনি এক মাস ভর্তি হন, আমি কি ভর্তি হলে কি আমি সুস্থ হবো? কারণ আমি তো এটা আপনার গ্যারান্টি দিতে পারি না, তো আপনার যে সিমটমগুলো আমি ফিল করতেছি যে আমার মনে হয় আপনি এক মাসের আগেই বা এক মাস ম্যাক্সিমাম টাইম নিলাম, আপনি ভালো হয়ে যাবেন।
হুম, সুস্থ হয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
তখন বললাম যে আমাকে একটা ভালো রুম দেন তাহলে।
হুম হুম হুম, জি জি।
আপনাদের সাথে কথা বললাম, চারশো এক নাম্বার আমার একটা ভালো রুম দিলেন। আজকে আমার উনিশ দিন চলতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে পুরোপুরি সুস্থ করে দিচ্ছে।
তার মানে স্যার যেভাবে বলেছিলেন যে ইনশাল্লাহ এক মাসের আগেই আপনি সুস্থ হয়ে যাবেন।
আগে হ্যাঁ আগে আজকে আমাকে বললো যে আপনি চলে যেতে পারেন।
আচ্ছা।
আমি আসলে তাদের সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু এখানে যে একটা ভালো ট্রিটমেন্ট হয়, তাদের খাবার দাবার মান, পরিষ্কার পরিচ্ছন্নতা, সার্বক্ষণিক একটা নার্স বা ডক্টরের একটা তত্ত্বাবধানে থাকে, রুটিন মাফিক খাবার, খাবারের মানও ভালো, সব কিছুতেই আল্লাহ আমাকে সুস্থ করছে।
হুম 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 হুম, তত্ত্বাবধানে আছে। হুম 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 হুম, আচ্ছা। তাহলে স্যার এই যে যে একটা মানে দোদুল্যমান একটা অবস্থা যে ভালো হব কি হব না, ডক্টর ভালো হবে কি হবে না, এই যে একটা সংশয় কাজ করছিল, বাট তারপরও সবকিছু ত্যাগ করে আপনি যখন এসেছেন, আসার পরে আপনি কি মনে হচ্ছে আপনি একটা সঠিক যে মানে ট্রিটমেন্টটা পেয়েছে?
হ্যাঁ, আমি একশো পার্সেন্ট মনে হইতেছে যে আমি সঠিক জায়গায় আছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং যদি কোনো আমার বন্ধুবান্ধব যারা এটা দেখবে, কারণ আমি ওখানে স্থানীয় যেহেতু আমার একটা রাজনৈতিক পরিচয় আছে, পরিচয়টা আমি দিলাম না।
হুম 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 হুম,
মোটামুটি মগবাজার এলাকায় হাজি হাজি কাসিম বললে এমন করে আমার নবপুর আমার ব্যবসা, ওখানে আমি মোটামুটি কয়েকটা মার্কেটের আমি সভাপতি সেক্রেটারি।
আমরা জানি আপনাকে হুম হুম, খুব পরিচিত একটি মুখ আপনি।
হ্যাঁ, তো সুতরাং তাদেরকে আমি বলবো যে এই ধরনের কোনো সমস্যা হয় আপনারা আসবেন এখানে, আমার মনে হয় আপনারা একটা ভালো চিকিৎসা পাবেন।
হুম হুম। স্যার কিছুক্ষণ আগে আপনি বলেছিলেন যে আপনি একটা সময় ছিল যখন আপনি মাটিতে পড়ে নামাজ পড়তে পারতেন না মাটিতে বসে, বাট এখন আপনি নাকি ফিল করছেন যে আপনি ট্রাই করেননি কিন্তু আপনি চাইলে সম্ভব।
না ডক্টর আমার না করছে, রানিং ডক্টর যে আছে, কিন্তু it it is possible for me, আমি যদি এই স্বাভাবিক নামাজ পড়তে চাই আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি হ্যাঁ হ্যাঁ, মানে আপনার শরীর আপনি ঠিক এমনটাই ফিল করছেন।
আমাকে ওই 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 মানে এইটা দেয়, স্ট্রেংথটা দিচ্ছে।
এই যে দীর্ঘদিন পরে স্যার ব্যথামুক্ত একটা জীবন, এবং আপনি আবারও সেই আগের সেই সামাজিক কাজগুলো, মসজিদের উন্নয়নমূলক কাজগুলো বা এলাকার যে কাজগুলো সেগুলো আবারও সব আগের মতো করতে পারবেন, কেমন লাগছে আজকে?
হুম, অবশ্যই একটা খুশির বা ভালো লাগার ব্যাপার, এটা একটা সবার কাছে ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ।
আর এটা তো আল্লাহ পাকের শুকুর, আপনাদের একটা অশেষ একটা এই যে একটা সেবামূলক, পয়সা মানুষের যাবেই, ট্রিটমেন্ট করতে গেলে টাকা লাগবে, আপনাদের এখানে এক্সপেন্সের ব্যাপার আছে, কিন্তু টাকা গেলেও যে অনেক জায়গায় ট্রিটমেন্ট সঠিক হয় না, এটাও একটা বড় কথা।
হুম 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 হুম, এটা একটা বড় কথা।
আমি কিন্তু একটা আননোন পার্সনের সাথে আননোন একটা মানে পরিবেশে আমি এসে এখানে মানে অ্যাডমিশন নিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার এখান থেকে ভালো করছে।
পরিবেশে এসেছেন। জি জি, আলহামদুলিল্লাহ। স্যার অসংখ্য মানুষ আছেন আমাদের দেশে বলেন বা দেশের বাইরে বলেন, যারা অনেকেই হয়তো জানেন না যে এই ধরনের ট্রিটমেন্ট বা এই ধরনের উন্নত ট্রিটমেন্ট আসলে আমাদের দেশেই হচ্ছে, বা যারা হয়তো দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে পড়ে আছেন, যারা হয়তো জানেন না কোথায় গেলে তারা একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন। আমরা জানি যে স্যার আপনি কাউকে হয়তো যদি টাকা দিয়ে সহযোগিতা করতে না পারেন, আপনি অন্তত তাকে একটা সৎ উপদেশ দেন। এটা আমাদের ইসলাম আমাদেরকে শিখিয়েছে।
জি,
আমাদের সেই সকল দর্শকদের জন্য যদি কিছু বলেন।
আসলে আমি যখন এখানে আসি তখন থার্টি ফোর থার্টি থ্রি ছিল করোনার শনাক্ত হার। আমি অলরেডি সিঙ্গাপুর এয়ারলাইন্সে কথা বলছিলাম, ওই সিঙ্গাপুর ম্যান এলিজাবেথ আমি ওখানে গিয়ে ট্রিটমেন্টটা করাবো, কিন্তু তারা তখন তাদের ওখানে এন্ট্রান্স বন্ধ ছিল, যার জন্য আমার সিঙ্গাপুর যাওয়া হয়নি, নাহলে কিন্তু আমি সিঙ্গাপুরে চলে যেতাম।
হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
কিন্তু ওখানে গেলে অবশ্যই একটা এক্সপেন্সিভ ব্যয়বহুল ট্রিটমেন্ট হতো।
হুম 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 হুম
আমি মনে করি যারা এই ধরনের রোগে ভোগে, বিশেষ করে বাত ব্যথা, কোমরে ব্যথা, অনেকেই দেখলাম, অনেকেই ভালো হচ্ছে, অনেকেই অনেক রকম ভালো মন্দ দেখলাম।
হুম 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 হুম
আমি আমার ব্যক্তিগতভাবে বলি, তাদেরকে আমি উৎসাহিত করব, অনুরোধ করব অন্তত আসেন, কেন না আসলে তো আপনি বুঝতে পারবেন না যে আসলে এখানে ট্রিটমেন্টটা কেমন। আমার দৃষ্টিতে আমি যেহেতু ভালো হয়েছি, আমি মনে করি যে এখানে ভালো হওয়ার একটা সুযোগ আছে।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে বলেছেন স্যার। দর্শক শুনলেন আজকে আমাদের এই যে এই ভাইয়ের কথা, আমাদের সুস্থ ভাই, স্বাভাবিক আছেন উনি, বেশ কিছু সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে উনি জড়িত। ওনার আফসোসটা আসলে সেটা ছিল যে উনি যখন এই কাজগুলো করতেন, এই ব্যথার জন্য উনি এই কাজগুলো আসলে ঠিকমতো করতে পারছিলেন না। সর্বোপরি আসলে ব্যথা যুক্ত যখন একটা জীবন থাকে, কোনো কিছুই ভালো লাগে না, যত ভালো কিছু আসলে লাইফে আসুক। বাট যখন ব্যথামুক্তভাবে আমরা বিচরণ করি বা ব্যথামুক্ত হয়ে যাই, তখন কিন্তু পুরো পাখির মতো হয়ে যায় আমরা, একদম মনে হয় যে খুব হালকা হয়ে গেছে। দর্শক, আজকে আমাদের এই ভাই যেরকম কত উচ্ছ্বসিতভাবে উনি ওনার এই সব কিছু বললেন, সুস্থ হওয়ার গল্পগুলো আপনাদের সাথে করলেন, এরকম অসংখ্য মানুষ আছেন যারা হয়তো এইভাবে অসুস্থ হয়ে পড়ে আছেন, তারা হয়তো বিভিন্ন সংশয় বলেন বা কেমন হবে কি কেমন হবে না এরকম একটা দোদুল্যমান অবস্থায় আছেন। আমাদের কথা হচ্ছে আপনারা অন্তত জীবনে একবার হলেও একটু চেষ্টা করেন, অন্তত জীবনের শেষ চিকিৎসা ভেবেও হলেও একবার চেষ্টা করেন। অসুস্থ হয়ে পড়ে থাকবেন না ঘরে। অসুস্থ হয়ে পড়ে থাকার জন্য এই পৃথিবীতে আপনাদের জন্ম হয়নি, এই পৃথিবীতে অনেক কিছু করার জন্য আপনাদের জন্ম হয়েছে। দর্শক, আশা করি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই।
আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।